বউত গান বউত জায়গার মধ্যে অনুষ্ঠান করছি। আর সব চাইতে এই বাঁশখালীর এই অনুষ্ঠানের মধ্যে আতুন একখান বেশি ভালো লাগে দেখি, এডিয়ার মাইফাইন বেশি ইজ্জত। কেন ওনারা আর অন্য অন্য এলাকার মধ্যে মাইফাইন গান গাই না পারি কইতে। সব চাইতে বাঁশখাইল্লা মাইয়া ফানি জইতা। আই বোধ জাঙ্গা গান গাইতো গেলাম, বোধ জাঙ্গার মাইয়া ফানি দিলাম, গত খাইলা গেলাম ফটিয়া। সব চাইতে বাঁশখাইল্লা মাইয়া ফানি জইতা, ও বতারে সব চাইতে বাঁশখাইল্লা মাইয়া ফানি জইতা। গত খাইলা এক জাঙ্গাত গাইতো গেলাম গান, মাইয়া ফায়ুক আর হতে বিয়া করিতাম, বলে বিয়া করিতাম। তুন নাতি পুতি গর ফুরাইয়া কেন গরি গজম বিয়া, মাইয়া ফুয়া সোগে দিলাম এ দূর আন্তাজ বাইটিয়া। এই কি হই দে বাইটিয়া। সব চাইতে বাঁশখাইল্লা মাইয়া ফানি জইতা, সব চাইতে বাঁশখাইল্লা মাইয়া ফানি জইতা। আই বোধ জাঙ্গা গান গাইতো গেলাম, বোধ জাঙ্গার মাইয়া ফানি দিলাম, গত খাইলা গেলাম ফটিয়া। সব চাইতে বাঁশখাইল্লা মাইয়া ফানি জইতা, সব চাইতে বাঁশখাইল্লা মাইয়া ফানি জইতা। আদা রূপে সুন্দর নয় মাইয়া ফান, গুণে সুন্দরী। কেন হ্যাঁ, রূপে সুন্দর এত বড় কথা নত, গুণ তাইলে লাল লালই লাভ কি? রূপে সুন্দর নয় মাইয়া ফান, গুণে সুন্দরী। ওরে গুণ সারা মাইয়া ফান বিয়া গরিবা কেন গরি। না রূপে সুন্দর নয় মাইয়া ফান, গুণে সুন্দরী। গুণ তাইলে মাইয়া ফান বিয়া কেনে গরি। ওরে গুণ থাকিলে হালাও বালা, গুণ থাকিলে হালাও বালা, ওরে গুণ থাকিলে হালাও বালা, গরি পারিবা গলার মালা। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? সত্য। সব চাইতে বাঁশখাইল্লা মাইয়া ফানি জইতা, কেন গত্যা? সব চাইতে বাঁশখাইল্লা মাইয়া ফানি জইতা। আই বোধ জাঙ্গা গান গাইতো গেলাম, বোটলা মাইয়া ফানি দিলাম, গত খাইলা গেলাম ফটিয়া। সব চাইতে বাঁশখাইল্লা মাইয়া ফানি জইতা। মলই সাব আলো একান তোমার আতান মিলাইতা।